ইসলাম পরিপূর্ণ না অপূর্ণাঙ্গ আচ্ছা পরিপূর্ণ কোন জিনিসের ভিতরে যদি নতুন করে আমি কোনো কিছু ঢুকাই তো ভিতরে থাকা জিনিস বের হবে কিনা আমি এক গ্লাস পানির ভিতরে এক চামচ পানি ঢুকিয়ে দিলাম তো গ্লাসের মধ্যে থাকা পানি বের হবে কি হবে না নিঃসন্দেহ হবে কেন পরিপূর্ণ আপনি যখন তখন কি হবে ভিতরে থাকা জিনিস বের হয়ে যাবে আবার যদি বাদ দেন তাহলে তো বাদ হয়ে গেল এজন্য বাদ দেওয়াও যাবে না নতুন করে ঢুকানো যাবে না যেভাবে আল্লাহ রসুল দিয়েছেন সেভাবে বুঝতে হবে রসুল্লাহ সাল্লা কাছে একজন ব্যক্তি এসে করল আল্লাহ রসুল আমি জান্নাতে যেতে চাই আল্লাহ রসুল আমাকে জান্নাতের পথ দেখান বহুল প্রচলিত হাদিস আপনাদের জানা থাকার কথা তবুও রিমাইন্ডার করে দিচ্ছি স্মরণ করিয়ে দিচ্ছি রসুল্লাহ সাল্লাহসাম তখন তাকে বললেন ফরজ সালাত আদায় করবে ফরজ শ্যাম পালন করবে সমরতলে হজ করবে সমরতলে জাকাত আদায় করবে শ্যাম বছরে এক মাস কথা বোঝেন ভালো করে জাকাত কোন সময় যদি পরিমাণ সম্পদ পূর্ণ হয় তখন দিবে হস যদি যখন সম্পদ পূর্ণ হবে যখন সে সামর্থ্যবান হবে তখন সে জাকাত আদায় করবে তা হস করবে তাহলে বলেন তো এই তিনটা আমি আলাদা করে রাখলাম তাহলে থাকলো কোনটা ফরজ করবে ও কিন্তু শ্যাম পালনের সাথে সাথে সুন্নত শ্যাম আপনার মতো সপ্তাহে তিন দিন পার পান করবে না পালন করবে না ও কিন্তু আপনার মতো পাচক সালাতের পরে সালাত আদায় করবে না ও যখন চলে যাচ্ছে তখন বলতেছে অল্লাহি আল্লাহর কসুম আল্লাহ রসুল আপনি যতটুকু বলেছেন আল্লাহ রসুল আমি এর বেশি শিও করব না আমি এর কমও করব না বুঝেন না মনে হয় আল্লাহর রাসূল আপনি যতটুকু বলেছেন আমি এর বেশিও করব না আমি এর কমও করব না আল্লাহর রাসূল তার কথা এতটা সন্তুষ্ট হয়েছিলেন ও যখন চলে যাচ্ছে তখন সাহাবা একরামকে আল্লাহর রাসূল ঢাক দিয়ে ডেকে বলতেছে এই সাহাবা একরাম তোমরা কি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও সাহাবা একরাম সময় বলেন আল্লাহর রাসূল অবশ্যই দেখতে চাই তখন সাহাবা একরাম কে দেখিয়ে দিলেন ওই যে ব্যক্তি চলে যাচ্ছে ও হলো জান্নাতি বলেন কেন জান্নাতি বলেছেন আল্লাহর রাসূল আনুগত্য করেছে তাই সুন্নাতের উপরে আনুগত্য করে তাই যেভাবে যতটুকু দিয়েছে সেভাবে ততটুকু আনুগত্য করতে হবে ততটুকু আমল করতে হবে বেরো করা যাবে না অনুপ্রবেশ ঘটানো যাবে না যতটুকু আছে ততটুকু আমল করতে হবে যদি আপনি সুন্নাত পরিপন্থী আমল করেন তাহলে সে আমল সব বাতিল সব বাতিল সে আমল কবুল যোগ্য না সে আমল কিনা বলেন তো সে আমল যোগ্য হবে না যদিও আমল দেখতে সুন্দর যদিও আমল অনেক সুন্দর আপনাকে দেখলে অনেকেই মনে করবে যে পরহেজগার আপনাকে দেখলে অনেকেই মনে করবে তা কুয়াশিল এমনকি আল্লাহ রুসুল সাল্লা সাল্লাম তাদের থেকে সতর্ক থাকতে বলেছেন আমাদের কথা বুঝতে পেরেছেন